সম্মানীয় দর্শক, গরমের ছুটি নিয়ে বড় ঘোষণা রাজ্য সরকারের। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। সকলে যা চেয়েছিলেন তাই হলো, অনেকটা এগিয়ে আসলো গরমের ছুটি। শিক্ষামহল ও অভিভাবকদের কাছ থেকে পাওয়া একের পর এক আবেদনের ভিত্তিতে এই ছুটির কিন্তু সিদ্ধান্ত নবান্নের। এর আগে ঘোষণা করা হয়েছিল যে সাতই সরি নয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত গরমের ছুটি থাকবে। তারপরে তা পরিবর্তন করে ছয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত করা হয়। এবার প্রচণ্ড তাপপ্রবাহে গোটা রাজ্য যখন হাঁসফাঁস অবস্থা, তখন অনেকটাই এগিয়ে আসলো এই গরমের ছুটি। তো ঠিক কবে থেকে গরমের ছুটি পড়ছে স্কুলগুলোতে, কবে স্কুল খুলবে, কি জানানো হয়েছে নবান্ন তরফ থেকে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, কি বলা হয়েছে নবান্ন থেকে, কবে থেকে গরমের ছুটি পড়ছে স্কুলগুলোতে এবং কবে খুলছে, বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে West Bengal summer vacation holiday from twenty second April two thousand twenty four official confirmation. অবশেষে ছাত্র ছাত্রীদের কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার ও শিক্ষা বিভাগ। আগামী বাইশে এপ্রিল থেকেই পড়ে যাচ্ছে গরমের ছুটি। ইয়েস, বাইশে এপ্রিল, আর কয়েকদিন পরেই পড়ে যাচ্ছে স্কুলগুলোতে গরমের ছুটি। তীব্র তাপপ্রবাহের জেরে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের ভালোই ভোগান্তি হচ্ছিল। এর জন্য শিক্ষক সংগঠনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হয়েছিল যে গরমের ছুটি এগিয়ে আনা হোক। অবশেষে সংবাদ মাধ্যমে সে বিষয়ে সম্মতি জানিয়ে আগামী সপ্তাহ থেকে ছুটি ঘোষণা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সকল সরকারি ও তার সঙ্গে সরকারি পোষিত প্রাথমিক, জুনিয়র হাই স্কুল, উচ্চ বিদ্যালয়গুলিতেই এই বিজ্ঞপ্তি কিন্তু লাগু হবে। সামার হলিডে নোটিফিকেশান অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে আসবে? দেখুন, কয়েকদিন আগেই মাত্র বারো দিন বাড়িয়ে ছয়ই মে থেকে শুরু হওয়ার কথা ছিল গরমের ছুটি, কিন্তু তার তীব্র গরমের কারণে ছুটির সময়কাল আবারও বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিনের মধ্যেই গরমের ছুটির নতুন বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পোর্টালে প্রকাশ করা হবে, অর্থাৎ W B S C W B dot gov dot in এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো বেসরকারি স্কুলগুলির জন্য নির্দেশ কী রয়েছে না, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও এই ছুটি এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। তারাও যেন সরকারের এই নির্দেশ মতো তাদেরও ছুটি, গরমের ছুটি একই সঙ্গে দেওয়া হয়, তার জন্য বলা হচ্ছে। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কী হবে? এখন শিক্ষা মহলে প্রশ্ন উঠছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে তো যে ছাত্রছাত্রীদের কী হবে এবং তাদের এই ছুটি তাদের কার্যকর হবে কি না, কারণ স্কুলের ছাত্রছাত্রীরা রেহাই পেয়ে গেলেও কলেজ ছাত্রছাত্রীদের জন্য আশার আলো নেই, কারণ কলেজের সেমিস্টার সিস্টেমে পাঠ্যক্রমের পরীক্ষা। অন্যান্য বিচার কথা মাথায় রেখে শিক্ষা দপ্তরের সমস্ত সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপরেই কিন্তু ছেড়ে দিয়েছে। তারা কি করবে, অর্থাৎ কলেজ বিশ্ববিদ্যালয় কি করবে তা কর্তৃপক্ষের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। কারণ কলেজ বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা এখন কিন্তু বিভিন্ন সেমিস্টার চলছে, যে কারণের জন্য তাদের কাছে তাদের ক্ষেত্রে ইফেক্ট হবে কি না সেটা কিন্তু সিদ্ধান্ত পুরোপুরি কর্তৃপক্ষের কাছেই ছেড়ে দেওয়া হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে স্কুলগুলোতে গরমের ছুটি কিন্তু এগিয়ে আনা হচ্ছে বাইশে এপ্রিল থেকে। তীব্র তাপপ্রবাহের জেরে প্রচণ্ড গরমে হাঁসফাঁস যখন পশ্চিমবঙ্গের অবস্থা, ঠিক তেমনি বাচ্চাদের কথা মাথায় রেখে, পড়ুয়াদের কথা মাথায় রেখে, শিক্ষকদের সুবিধার জন্য বা ছাত্রদের সুবিধার জন্য গরমের ছুটি বাইশে এপ্রিল থেকে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে গুড নিউজ একটা, কারণ তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস অবস্থা ছাত্রছাত্রী পড়ুয়ারা, ঠিক তারই মাঝে বাইশে এপ্রিল গরমের ছুটি পড়ে যাচ্ছে, ভালো একটা খবর। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।